নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু, ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন টপিকস নিয়ে চলে এলাম। সেটি হচ্ছে যে শনি মহারাজ two thousand twenty five thirteen July শনি মহারাজ বক্রগতিতে অবস্থান করবে, ঠিক আছে? তা এই শনি মহারাজের এই বক্রগতির ওপর ভিত্তি করে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। এই মেষ রাশি মানুষদের ওপর এই শনির বক্রগতি, তার মানে তেরোই July two thousand twenty five. তা এইসব মেষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব ফেলতে পারে সেগুলোই এই ভিডিওতে আমি আলোচনা করব। তা দেখুন, আমি প্রথমেই বলি, শনি মহারাজ তার মানে এখন মীন রাশির ঘরেই অবস্থান করে আছে। আর মেষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, এই মুহূর্তে আপনাদের শনির সাড়ে সাতির ফার্স্ট ফেজ অর্থাৎ ফার্স্ট টার্ম শুরু হয়ে গেছে। তো দেখুন, এই মীন রাশি ঘর ঘরের স্যাটার্ন এই তার মানে এই মীন রাশির ঘর থেকে আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রাশির সেকেন্ড হাউজে একটা দৃষ্টি প্রদান করবে, আর সিক্সথ হাউজে দৃষ্টি প্রদান করবে, আর নাইন্থ হাউজে দৃষ্টি প্রদান করবে। তার মানে সেকেন্ড হাউসটা কি? অর্থভাব। আর সিক্সথ হাউস থেকে আমরা বিচার করি রোগ, ঋণ, শত্রু। আর নাইন্থ নাইন্থ হাউস হচ্ছে ভাগ্য, আমাদের কর্ম কর্ম আমাদের কেরিয়ার, ঠিক আছে, প্রফেশন, এইগুলো আমরা সাধারণত বিচার করে থাকি। তা আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের পরিবেশ পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হবে আর কোন দিকটা আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আমি প্রথমেই বলবো যে স্যাটার্ন কি? স্যাটার্ন হচ্ছে ন্যায়ের কারক, কর্মের কারক, তাই তো? তার মানে মানুষের কর্মের ওপর ভিত্তি করেই কিন্তু স্যাটার্ন ফল প্রদান করে থাকে। তা আমরা যারা মানুষ, আমরা দেখুন, আমরা তো সকলেই সামাজিক মানুষ, সাংসারিক জীবনে আমরা থাকি। আমাদের মধ্যে অনেক সময় চাওয়া পাওয়া, ভোগ বাসনা, ডিজার্ভ, ইলিউশন, প্লেজার অনেক কিছুই আমাদের মনের মধ্যে তৈরি হয়। একটা কথা আমরা কেউই বুঝতে পারি না যে আমাদের চাওয়া পাওয়া, ভোগ বাসনা সব কিছুর একটা লিমিট থাকার প্রয়োজন আছে। কিন্তু আমরা তো মানুষ, আমরা কিন্তু মানে চাইতে চাইতে মানে তার কি পরিসীমা, মানে কোথায় গিয়ে থামতে হবে এইটাই আমরা অনেক সময় ভুলে যাই, যার কারণে আমাদের সাংসারিক জীবনে আমাদের অনেক কিছু চাওয়া পাওয়া, ভোগ বাসনা এইগুলো আমাদের মনের মধ্যে তৈরি হয়, ঠিক আছে? তার মানে কি, দেখুন আপনার মানে লোভ লালসা থেকে আপনার মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হবে, আকাঙ্ক্ষা থেকে আপনার একটা প্রত্যাশা তৈরি হবে, আর সেই প্রত্যাশাটা যখন আপনার পূরণ হবে না তখনই তো আপনার মনের মধ্যে কষ্টটা তৈরি হবে, তাই তো? তার মানে আমরা এই সংসার জীবনে আমরা কিন্তু মানে একে অপরের কাছে না একটা প্রত্যাশা করে থাকি, প্রত্যাশার বীজ বপন করে থাকি। যখন সেই প্রত্যাশাটা আমাদের পূরণ হয়ে যায় তখন আমরা প্রসন্ন হয়ে যাই, শান্তি পাই। আর যখন আমাদের সেই ডিজার্ভগুলো, সেই আমাদের প্রত্যাশাগুলো যখন আমরা বাস্তবায়িত করতে পারি না, যখন সেই প্রত্যাশাটা আমাদের মনোপ্রত হয় না বা সেই প্রত্যাশা আমাদের জীবনে পূরণ হয় না, তখনই কিন্তু আমরা ব্যথিত হয়ে যাই, দুঃখী হয়ে পড়ি, ঠিক আছে? আর সেটাই হচ্ছে আমাদের জীবনের একটা বড় কাল, ঠিক আছে? এই কারণেই মানুষের মধ্যে এত দুঃখ, কষ্ট, যন্ত্রণা। তা আমরা যদি প্রত্যেক মানুষ আমরা যদি একটু নির্লিপ্ত কর্ম করতে পারি বা নিঃস্বার্থ পরায়ণ কর্ম করতে পারি, তাহলে হয় হয়তো আমাদের মনে মধ্যে এই চাওয়া পাওয়া, ভোগ বাসনা, এই যে যে আমাদের মধ্যে যে ডিজার্ভগুলো তৈরি হয়, হয়তো সেই ডিজার্ভ থেকে আমরা কিছুটা বেরিয়ে আসতে পারি। তাহলে কিন্তু আমরা জীবনে অনেকটাই শান্তি পেতে পারি। কিন্তু আমাদের জীবনের শান্তি আর অশান্তি এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করে দিচ্ছি, তাই না? তার মানে আমাদের মনের যে একটা পারসেপশানটা, তাই না? আমাদের একটা, দেখুন প্রত্যেকটা মানুষের না একটা জীবন দর্শন থাকে। হ্যাঁ, আপনি আপনার জীবনকে কিভাবে প্রস্তুত করছেন সেটি তো আপনার নিজের উপরেই তো ডিপেন্ড করবে, তাই তো? আর দেখুন, আপনি ভালো বাড়িতে আছেন বা দামি গাড়িতে চড়ছেন বা আপনার দামি ফ্ল্যাট আছে, আপনার প্রচুর অর্থ আছে, এটা কিন্তু জীবনের মাপকাঠি নির্ধারণ করে না, ঠিক আছে? জীবনের মাপকাঠি সেইটার উপরেই নির্ধারণ করে যে আপনি আপনার জীবনকে কিভাবে নিজেকে প্রস্তুত করছেন, আপনার জীবনের লক্ষ্যটা কী, চিন্তাটা কী, আপনার পারসেপশানটা কী, আপনি আপনার জীবনকে কিভাবে দেখেন, নিজের জীবনকে কিভাবে আত্মোপলব্ধি করেন, এইটাই কিন্তু আপনার জীবনের মাপকাঠি নির্ধারণ করে থাকে। তা আমি একটা কথা বলতে পারি যে আমরা যদি নিঃস্বার্থপরায়ণ কর্ম করে থাকি, আমরা যদি সৎ জীবনযাপন করতে পারি, আমরা যদি আমাদের যত কর্ম যা কিছু করছি করছি হয়তো এটা আমাদের ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ডের একটা শক্তি, এই শক্তির বলেই কিন্তু আমরা কর্ম করে থাকি। দেখুন, আমরা হয়তো অনেকেই আমিত্ব বোধ করি, ঠিক আছে? ওই যে স্বামী বিবেকানন্দ না একটা কথা বলতেন যে আমি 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 এ করি, আমি ও করি। তা স্বামী বিবেকানন্দ প্রশ্ন করেছিলেন যে আচ্ছা ঠিক আছে, আপনারা হয়তো অনেকে আমি এই এইটা করি, আমি এইটা পারি, আমি ওই করি, তাহলে আপনার জীবনের বাধ্যকতাটাকে আপনি নিয়ন্ত্রণ করুন তো, আপনার দেহের বাধ্যকতাটা নিয়ন্ত্রণ করুন তো, আপনার মৃত্যুকে নিয়ন্ত্রণ করুন করুন তো। কিন্তু আমরা কি সেটা পারি? বাধ্যকতা দেখুন, আমরা যতই টিপটাপে থাকি না কেন, যতই ভালো কসমেটিক মানে মাখি না কেন, যতই ভালো খাবার খাই না কেন, একটা সময় ওই যে সকলকেই কিন্তু বাধ্যকতার দিকে চলে যেতে হবে। ওই যে একটা কথা আছে না, ওই ফুল ফুটে ঝরে যায়, গন্ধ তাকে তারে বিলায়। তার মানে ফুল যখন ফোটে তখন তার সুরভি, তার স্নিগ্ধতা, তার কোমলতা, তার সৌন্দর্যতা মানুষকে আকৃষ্ট করে দেয়। কিন্তু সেই ফুলটাও কিন্তু একসময় মানে মুদে যায়, তাই না? তার পাপড়িগুলোর সেই সৌন্দর্যটা, তার সেই আভা, তার স্নিগ্ধতা, তার স্মেল কোনো কিছুই কিন্তু থাকে না, তাই কি না? তখন সেই ফুলটাকে কি চেনা যায় যে আগের সেই তার সেই জ্যোতি ছিল? তা মানুষের জীবনটাও তাই, ঠিক আছে? তার মানে আমরা যদি মনে করি যে আমরা পৃথিবীতে শুধু কর্ম করতে এসেছি, দেখুন মানুষ কিন্তু কিছুই নিয়ে যেতে পারে না। আমরা আমাদের ভালো কর্মের মাধ্যমে মানুষের স্মৃতিতে মানুষ বেঁচে থাকে। তা আমাদের যদি প্রত্যেকটা মানুষের এই চিন্তাটা থাকে যে আমি এমন কিছু কর্ম, দেখুন ঈশ্বর তো আমাদের খালি হাতেই পাঠিয়েছে, আবার আমরা যে যাই করি, আমরা যত দামি গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স, আমাদের নাম যশ খ্যাতি সব কিছুই কিন্তু ছেড়ে আমাদের চলে যেতে হয়। আমরা কোনো কিছুই নিয়ে যেতে পারি না পারি না প্রিয় মানুষকে না, স্ত্রী, কন্যা, পুত্র কাউকে কাউকেই নয়, সবাইকে আপন জনদেরকে ছেড়েই কিন্তু আমাদের চলে যেতে হয়, তাই না? তাহলে আমরা যদি সেইটা ভাবি যে আমরা একটা ইউনিভার্স, আমরা একটা জায়গা থেকে ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছে পৃথিবীতে, তার মানে আমরা যদি এক একটু ভালো কর্ম করতে পারি, তার মানে কি মানুষের ভালো কর্মের মাধ্যমেই তো মানুষ মানুষের স্মৃতিতে অমর হয়ে থাকে। তাহলে আমরা যদি প্রত্যেকটা মানুষ এই মেন্টালিটিটা তৈরি করি যে আমরা শুধু কর্ম করতে এসেছি, শুধু কর্ম করে যাব। আমরা দেখুন আমরা যা কিছুই নিই না কেন, ঠিক আছে, আমরা কি সেটা নিয়ে যেতে পারি? কখনো পারি না। আমাদের ভাবতে হবে যে এই ইউনিভার্সে, এই ব্রহ্মাণ্ডে, এই পৃথিবীতে আমরা এসেছি, আমাদের মানে জীবনযাত্রার জন্য যেটুকু প্রয়োজন সেটা ব্রহ্মই আমাদের দিয়েছে।
পৃথিবীতে তিনি সব কিছু, আমাদের বাঁচার জন্য সব কিছুই তিনি সৃষ্টি করে রেখেছেন। তার মানে আমাদের প্রয়োজনে সেগুলো ব্যবহার করব, আমরা যখন চলে যাব সেগুলো পড়ে থাকবে। যেমন যেমন ধরুন, ড্রাইভার যখন কোনো মালিকের গাড়ি চালায় না, সে কি কখনো নিজেকে মালিক ভাবে? ভাবে না। সে জানে আমি ড্রাইভারের, আমি মালিকের গাড়ি চালাচ্ছি, আমি ড্রাইভার। সে দেখবেন সে মালিককে গন্তব্যস্থলে পৌঁছে দিয়ে আবার বাড়িতে এনে গাড়িটা রেখে সে চলে যায়, তাই না? তা আমাদের জীবনটাও তাই কিন্তু। আমাদের বাড়ি, গাড়ি, ধন সম্পদ, হ্যাঁ, স্ত্রী, পুত্র, সব কিছু, আমরা বেঁচে আছি সেটা নিমিত্ত মাত্র, ঠিক আছে? কিন্তু নিজের সঙ্গে কিছুই যায় না, শুধু যাবে কি জানেন? ভালো কর্মটা। আপনার ভালো কর্মই আপনার সেই অনেস্টি, আপনার সততা, সেটাই কিন্তু মানুষের জীবনে আপনি অমর হয়ে থাকবেন, তাই না? শুধু ভালো কর্মটাই আপনি নিয়ে যেতে পারবেন, আর কিছুই আমরা নিয়ে যেতে পারি না। তা স্যাটার্ন শনিদেব তিনি হচ্ছে ত্যাগের প্রতীক। তিনি কিন্তু জীবন দর্শনটাকে এইভাবেই দেখেন যে তিনি ত্যাগী, আধ্যাত্মিক, তিনি ন্যায়ের কারক, তিনি জাস্টিস। আমরা প্রাত্যহিক জীবনে, সাংসারিক জীবনে আমরা অনেক সময় হয়তো অনেক সময় ইচ্ছাকৃত আমরা অনেক খারাপ কর্ম করে ফেলি, আবার হয়তো অনেক সময় মনের অজান্তেও আমরা ভুলবশত কোনো খারাপ কর্ম করে ফেলি। কিন্তু স্যাটার্ন স্যাটার্ন কী চায়? তিনি কিন্তু আমাদেরকে নির্দেশ দেবে না যে তুমি এই কর্মটা করো না। তিনি কর্ম দিয়েছে, তুমি ভালো কর্ম করবে না খারাপ কর্ম করবে সেটি তোমার উপরে ডিপেন্ড করবে। স্যাটার্ন বলে আমি তোমাকে কর্ম দিয়েছি, তুমি কর্ম করবে, তোমার কর্মের উপর ভিত্তি করে আমি ফল দেব। তুমি যদি অসৎ কর্ম করো তার উপরে আমি ফল দেব, তুমি যদি সৎকর্ম করো তার উপরেও আমি ফল দেব। তা তুমি যদি সঠিক কর্মটা করতে পারো তাহলে আমি ভালো ফল প্রদান করব। তার মানে কর্মের ভিত্তিতে কিন্তু মানুষ জীবনে ফল পায়। তা স্যাটার্ন কি করে? স্যাটার্ন দেখুন আমাদের জীবনে মানে মানুষকে তিলে তিলে কষ্ট দেয়। তার মানে কি আমাদের মানে গুপ্ত রোগ, গুপ্ত ব্যাধি, ঠিক আছে, মানে কঠিন কঠিন ব্যাধি আমাদেরকে দিয়ে দেয়। তার মানে যখন মানুষ দীর্ঘ ব্যাধিতে ভোগে কত কষ্ট পায়, তাই না? তার মানে আমাদের শরীর।
তার মানে স্যাটার্ন মানুষকে এইভাবেই কষ্ট দেয়। তারপরে দেখুন আমাদের রিলেশনের জায়গাটিকে নষ্ট করে দেয়, তাই তো? তার মানে আমরা যখন কোনো প্রিয় মানুষের কাছ থেকে আমরা সরে যাই, তখনই কিন্তু সেই মানুষটার অভাব আমরা বুঝতে পারি, তাই না? তার মানে সেইভাবে যদি প্রিয় মানুষ আমাদের জীবন থেকে সরে যায়, তার মানে কতটা আমরা ব্যথিত হই, তাই না? শোকার্ত হয়ে যায়। তার মানে এইটা দিয়ে তার মানে ঋণগ্রস্ত করে দেয় মানুষকে, ঋণই করে দেয়। তার মানে ঋণের চাপ মানুষের যখন মাথার উপরে বোঝা হয়ে দাঁড়ায়, তখন দেখুন তো আমাদের কতটা কষ্ট হয়। এইভাবেই স্যাটার্ন কিন্তু কষ্ট প্রদান করে থাকে। তার মানে কি, যে তুমি তুমি ভুল কর্ম করবে আর আমি সেখানেই তোমাকে পানিশমেন্ট আমি দেব। এবার তুমি যদি তোমার ভুলটাকে শুধরে নিতে পারো, তুমি যদি রাইট পথে চলতে পারো, তাহলে আমি তোমার আর কোনো কষ্ট দেব না, ঠিক আছে? তার মানে স্যাটার্ন কর্মের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়ে থাকে। তা আমরা যদি আমাদের নিজের কর্মের মানে কি কর্মটা আমি করছি, তো আমরা যদি একটু ন্যায়পরায়ণ সৎকর্ম করতে পারি, সৎ জীবনযাপন করতে পারি, আমরা যদি একটু স্পিরিচুয়াল একটা ঐশ্বরিক চিন্তার মধ্যে থাকতে পারি, তাহলে হয়তো স্যাটার্ন মানুষের জীবনে এতটা কষ্ট কিন্তু দেয় না। কিন্তু আমরা মানুষ তো, আমরা এই সততার মানে এই যে অনেস্টি, এই অনেস্টিটা না আমরা ভুলে যাই। তার মানে চাওয়া পাওয়া ভোগ বাসনার জন্য হয়তো আমরা আমাদের নিজেদের ব্যক্তিত্বকে, নিজেদের মূল্যবোধকেও কিন্তু আমরা নিজেরাই কলুষিত করে ফেলে দিই। তো এইটাই স্যাটার্ন চায় যে আমরা যেন সৎ হই, ধার্মিক হই, ন্যায়পরায়ণ হই, আমরা যে কর্ম করব সেই কর্মের মধ্যে কোনো মানে ফাঁকি থাকবে না, ঠিক আছে? মানে সেখানে একটা পিওরিটি থাকবে। হ্যাঁ, তা আমি একটা কথা বলি, আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় সৎ কর্ম করুন, সৎ চিন্তা করুন, সৎ জ্ঞানে থাকুন, আপনারা ন্যায়পরায়ণ হন, মানুষকে সর্বত সেবা করুন, মানুষের মঙ্গল চান, মানুষের ভালো চান, ঠিক আছে? দেখবেন অপরের ভালো চাইলে না নিজেরও ভালো হয়। তা স্যাটার্ন কিন্তু সেইটাই মানুষের মানে আত্মদর্শনকে এইভাবে স্যাটার্ন জাগ্রত করতে চায়।
তো আমরা যদি সৎ কর্মটা করতে পারি, আমাদের মধ্যে যদি একটা পিওরিটি থাকে, হ্যাঁ, তাহলে স্যাটার্ন কিন্তু মানুষকে অতটা পীড়া দেয় না, অতটা যন্ত্রণা দেয় না। আমাদের দেখুন, আমাদের জীবনে সমস্যাটা কি কারণে হয় জানেন? আমরা প্রত্যেকটা মানুষ না, মানে বেশিরভাগ মানে আমরা খুব ভোগী হই, মানে আমাদের এটা হতে হবে, আমাদের ওটা হতে হবে। ঠিক আছে, জীবনে বাঁচার জন্য আমাদের সব কিছুরই প্রয়োজন, কিন্তু সেই প্রয়োজনীয়তাটা একটা লিমিটেড লিমিট মাত্রা রাখতে হবে এবং আমরা যা কিছু জীবনে মানে প্রাপ্তি লাভ করব সেটি যেন নিজের সৎ কর্মের ওপর থাকে। দেখুন, অনেক মানুষ আছে মানে অসৎ কর্মের ওপর অসৎ পথ অবলম্বন করে সে কিন্তু জীবনে অনেক কিছু প্রাপ্তি লাভ করে থাকে। সেই প্রাপ্তিটা কিন্তু স্যাটার্ন পছন্দ করে না। আর যারা ন্যায়ের পথে থেকে সৎ কর্মের মাধ্যমে সে জীবনে আয় উন্নতি করে, ঠিক আছে, জীবনকে সেইভাবে পরিচালনা করে, সেটাই কিন্তু স্যাটার্ন তাদের পাশেই থাকে। আর তাদের কিন্তু সেই অ্যাসেট বলুন, তাদের যে প্রপার্টি বলুন, সেটা কিন্তু স্যাটার্ন কখনোই নষ্ট করে না। এইটা কিন্তু আমাদের বুঝতে হবে। ওই একটা কথায় আছে না যে আমরা যদি অসৎ কর্মের মাধ্যমে কিছু প্রাপ্তি লাভ করি সেটি কিন্তু স্টেবল হয় না, ঠিক আছে। আর যদি আমরা নিজের পরিশ্রম, মেধা, অধ্যবসায়ের মাধ্যমে আমাদের গায়ে ঘাম ঝরিয়ে যদি আমরা কোনো কর্ম করে কিছু প্রাপ্তি লাভ করি, সেটি কিন্তু আমাদের জীবন থেকে চলে যায় না, সেটি কিন্তু সারা জীবনই থেকে যায়, ঠিক আছে। তাই এবার আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চাই যে আপনাদের এই সময় কোন কোন সাইডটা আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন, আপনারা এই সময় কোনো মানুষকে নিকটস্থ যে যতই কাছের মানুষ হোক না কেন, কাউকে বিশ্বাস করে মনের কথাটা কখনোই আপনারা বলতে যাবেন না। আপনাদের এই সময় দেখুন প্রচুর গুপ্ত শত্রু তৈরি হয়ে গেছে, সেটা আপনাদের ঘরে ঘরেও তৈরি হয়েছে কম বেশি। আপনাদের ফ্রেন্ড সার্কেল বলুন, আপনাদের কর্মজীবনে বলুন, আপনাদের সাংসারিক জীবনে বলুন, ঠিক আছে। এই কারণে আমি এইটাই সতর্কীকরণ করতে চাইছি যে আপনারা আপনাদের মনের যে প্ল্যানিংগুলো আছে সেটা আপনারা মনের মধ্যেই রাখুন, কাউকে সে সেগুলো ব্যক্ত করতে যাবেন না, ঠিক আছে। আর আপনারা এই সময় কারুর কথায় প্রভাবিত হয়ে আপনারা কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না। যদি আপনারা এই সময় কোনো টাকা মানে কারুর কথায় প্রভাবিত হয়ে ইনভেস্টমেন্ট করতে যান, তাহলে কিন্তু আপনাদের খুব সমস্যা তৈরি হবে, হয়তো সেই অর্থটা আপনাদের মানে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা আপনারা এই সময় একটু অর্থ বুঝে শুনে খরচ করবেন, ঠিক আছে।
আপনাদের কিন্তু এই সময় একটু অর্থহানি, একটু অর্থনাশের একটা যোগ কিন্তু তৈরি করে দেবে। তার মানে কি, স্যাটার্ন যখন সেকেন্ড হাউজে দৃষ্টি দেবে, তাই না, তার মানে সেকেন্ড হাউস থেকে আমরা অর্থের দিকটা বিচার করে থাকি। তা আপনারা এই সময় অহেতুক কোনো অর্থ আপনারা নষ্ট করবেন না। আর আপনারা এই সময় ভূমি, বাড়ি, হ্যাঁ ঠিক আছে, মানে যে কোনো মানে জমি, ল্যান্ড বা ফ্ল্যাট, এইগুলো যখন আপনারা ক্রয় বিক্রয় করবেন, আপনারা কিন্তু খুব দেখে শুনে পেপারস পত্রগুলো খুব যাচাই করে তারপরেই কিন্তু কিনবেন। তা না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। কারুর কথার উপর ভিত্তি করে, যতই আপনার নিকটস্থ আপন মানুষ হোক না কেন, কথার উপর ভিত্তি করে জমি ক্রয় বিক্রয় একদমই করতে যাবেন না। আর আপনাদের এই সময় কিন্তু হেলথের জায়গাটি কিন্তু একটু সমস্যা থাকবে। তা আপনারা এই সময় একটু খাদ্যের ব্যাপারে একটু সচেতন হন, আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আশা করি এই স্বাস্থ্য সংক্রান্ত বিষয় থেকে আপনারা ধীরে ধীরে পরিত্রাণ পাবেন। আপনাদের এই সময় দেখবেন রোগ, ঋণ, আপনারা এই সময় অনেক ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন। হয়তো অনেককে টাকা দিয়েছিলেন, অর্থ দিয়েছিলেন, সেটা হয়তো রিটার্ন পাচ্ছেন না, বা আপনারা লোন নিয়ে হয়তো বাড়ি করেছিলেন বা ফ্ল্যাট করাই করেছিলেন বা ভূমি কিনেছিলেন, এখন হয়তো সেই লোনের বোঝাটা এতটাই মানে মাথার উপরে চেপে বসেছে, সেই অর্থটা আপনারা পরিশোধ করতে পারছেন না, ঠিক আছে। তার মানে একদিকে রোগ, তারপরে ঋণ, তারপরে তার পাশাপাশি গুপ্ত শত্রু আপনাদের তৈরি হয়ে গেছে। এই কারণে আমি বলি যে আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের এই সময় কর্ম কেরিয়ারের দিক দিয়ে কিন্তু একটু সমস্যা, স্ট্রাগল তৈরি হবে। হয়তো কারুর কারুর ক্ষেত্রে আকস্মিক কর্ম চলে গেছে, ঠিক আছে, বা কেউ ভালো কর্ম পাচ্ছেন না, হয়তো অনেকে প্রচেষ্টা করে কেরিয়ারটাকে সেইভাবে একটা মানে সেটেল করতে পারছেন না, ঠিক আছে। এইগুলো কিন্তু আপনাদের একটু সমস্যা নিয়ে একটু থাকতে হবে। আর আপনাদের এই সময় কিন্তু দেখবেন একটু ভাগ্যের পরিবর্তনও কিন্তু হবে। হ্যাঁ, আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে, হয়তো কারুর কারুর ক্ষেত্রে হয়তো আকস্মিক কিছু অর্থ প্রাপ্তিও হতে পারে, কিন্তু সেই অর্থটাকে ধরে রাখাটা কিন্তু মানে নিজের ওপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। আর আপনারা যারা মানে উচ্চ শিক্ষার্থী আছেন যারা, আপনাদের কিন্তু এই সময় একটু সমস্যা, একটু স্ট্রাগল একটু তৈরি হচ্ছে। আর এই সময় কিন্তু এই শিক্ষাগত ব্যাপারে একটু সমস্যা কিন্তু থাকবে। হ্যাঁ, রিলেশানের ক্ষেত্রেও আপনাদের একটু সমস্যা থাকবে, লাভ রিলেশানের ক্ষেত্রে বিশেষ করে। আর দাম্পত্য জীবনেও কিন্তু একটু একটু মানসিক চাপ, একটু অশান্তি, একটু ঝুট ঝামেলা এইটা একটু থাকবে, কিন্তু আপনারা একটু মাথা শান্ত করে একে অপরকে একটু স্যাক্রিফাইস করুন। হ্যাঁ, আশা করি এই সম্পর্কের জায়গাটি থেকেও আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর এই সময় আপনাদের মাতা পিতার শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে হবে। তাই এইটাই সতর্কীকরণ করার জন্যই আমি এই ভিডিওটাই এই ভিডিওটি করলাম। আপনাদের এই সময় কিন্তু একটু অ্যালার্ট হয়ে থাকতে হবে, ঠিক আছে? আপনারা এই সময় কোনো ঝুট ঝামেলার মধ্যে যাবেন না। তার মানে কি, এই সময় দেখবেন আপনাদের একটু মানে আইনি ঝুট ঝামেলা, একটু ল লিটিগেশন, ঠিক আছে, আইনি মানে পুলিশি হয়তো কোর্ট, এই এই ধরনের একটু আইনি সংক্রান্ত বিষয়ের মধ্যেও আপনারা মানে পড়ে যেতে পারেন। এই কারণেই বলছি যে আপনারা মানে কোনো ঝুট ঝামেলার মধ্যে, বাক বিতণ্ডের মধ্যে আপনারা যাবেন না। আপনারা এই সময় একটু নিউট্রাল হয়ে থাকুন। আশা করি দেখবেন আপনারা অনেক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের মধ্যে একটু রাগটাকে একটু প্রশমিত করুন, ঠিক আছে? নিজের ইগোগুলোকে একটু মানে প্রশমিত করুন। হ্যাঁ, দেখুন, একজনের কাছে নিজেকে নত করলে ছোট হয় না মানুষ, জানেন তো? আপনি তার কাছে বড় হয়ে যাবেন। তা আপনাদের কিন্তু একটু ইগো আছে, একটু রাগ আছে, জেদ আছে। তা আপনারা এইটাকে একটু প্রশমিত করুন, দেখবেন আপনাদের সাংসারিক জীবনে বলুন, রিলেশনের ক্ষেত্রে বলুন, আপনারা কিন্তু অনেক সমস্যা থেকে আপনারা নিজেরাই বেরিয়ে আসতে পারবেন। দাম্পত্য জীবন থেকেও বেরিয়ে আসতে মানে মানে দাম্পত্য জীবনে যে সমস্যাগুলো কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছে, সেই সমস্যা থেকেও আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই এইটার জন্যই মূল মানে মানে পার্টিকুলার আমি ভিডিওটি করলাম। তা আমার এই প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের অবশ্যই ভালো রাখবে, আমিও ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর এর পরবর্তী সময়ে কোনো নেক্সট ভিডিওতে আবার কোনো নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের সেটা কমেন্ট করে জানাবেন। আমি হয়তো ভিডিওতে বলি, আপনারা হয়তো কেউ কমেন্ট করেন না, আমি জানি না যে আপনাদের মানে কাছে আমার ভিডিওটি ভালো লাগে কি ভালো লাগে না, সেটি আপনারা কমেন্ট করে জানালে মানে আমার ভিডিওগুলো করতে সুবিধা হয়, ঠিক আছে? সে আপনারা গ্রহণ করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা যদি আমার ভুলটাকে ধরিয়ে দেন তাহলে হয়তো আমি নিজের ভুলটাকে শুধরে নিতে পারবো। তো যাই হোক, অনেক কথা হলো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। তাহলে পরবর্তী সময় আবার আপনাদের সামনে চলে আসব, অনেক কথা হবে, গল্প হবে। আজ আসি, জয় মা তারা।